হ্যাঁ? এ ভাই, মোক 10টা টাকা দাও না, মুই বেলে দিন থেকে কিছু খাও না।
কয়দিন তুমি খাই না রে?
প্রায় 10 মিনিট ধরে খাও না মোর মাগে। মোক 10টা খালি টাকা দাও মোর মাগে।
তোক 10 টাকা দিলেই হবে তোর?
10টা টাকা দিলেই হবে মোর মাগে। মোর খুব খিদা লাগিছে গে মোর মাগে।
তাহলে মুই তোক জেঙ্গর জেঙ্গর শিখে দিম, অঙ্গর অঙ্গর কইব, তাহলে তুই তোক 10 টাকা দিম, হ্যাঁ?
পারিম।
হবে?
হবে।
চল। ভাই, এই লোকটা অনেক দূর থুন আইছে, অসহায় লোক, এক অনেক সাহায্য করো।
মুই একদম না খাওয়া মোর মাগে, গত 10 মিনিট থেকে কিছু খাও না মোর মাগে। বড় মাঠের সামনত বাদাম বেচে এনে তো মেলা টাকা কামাই করছেন মোর মাগে। 10 টাকা 10 টাকা করে বাদাম বেচে এনে লাখপতি হয়ে গেছেন মোর মাগে। মোক কিছু টাকা দিয়া হেল্প করো মোর মাগে।
আরে ভাই, হইছে, হইছে, কান্দিবা হবে নি, মুই দেছু।
ওরে বাবা! কি ভাই, 10 টাকা দিলেন, বড় মাঠত বাদাম বেচে বেচে লাখ টাকা ইনকাম করে ফেলাইছেন। এই অসহায় লোকটা আর 4টা টাকা বেশি বেশি বাড়ে দাও।
মোক অনেক বাড়া টাড়া দাও মোর মাগে। বাদাম বেচে বেচে লাখ টাকা কামাই করছেন মোর মাগে। তোমার দোকান খান রেস্টুরেন্ট হয়ে যাবে, মুই দোয়া করনু মোর মাগে। সুন্দরী সুন্দরী চেংড়িলা বাদাম লিবা আসিবে, দোয়া করে দিনু মোর মাগে।
হইছে ভাই, আর কান্দিয়েন না ভাই, দিচ্ছি, দিচ্ছি ভাই।
আল্লাহ তোমার ব্যবসাটা বড় করে দিক, মুই দোয়া করনু করে মোর মাগে। অনেক বড় ব্যবসায়ী হবেন মোর মাগে।
ভাই, এই যে অসহায় লোকটা অনেক দূর থুন আইছে, অল্প করে সাহায্য করেন।
মুই অনেক দিন থেকে না খাওয়া মোর মাগে, মোক কিছু সাহায্য করো এলা মোর মাগে। বড় মাঠের পাশে ওষুধের ব্যবসা করছেন মোর মাগে, ওষুধের দোকানটা তো ভালো চলছে মোর মাগে। সুন্দর একখান ফ্যানত বাতাস খাচ্ছেন মোর মাগে। মোক কিছু টাকা সাহায্য দাও মোর মাগে।
ভাই, ইমরা শুরু করছে ভন্ডামি। ইমরা তো এলা ব্যবসা শুরু করছে এলা, বুঝেননি? কি করিবেন? দেন 10-5 টাকা যা আছে দিয়ে দেন।
কি ভাই, ওষুধের দোকান করে লাখ লাখ টাকা ইনকাম করছেন, বড় মাঠটার পাশে ধরে প্রচুর বেচাকিনি তোমার। এই অসহায় লোকটা 10টা টাকা কাওয়া দেয়?
মোক অনেক বাড়া দাও মোর মাগে, মুই দোয়া করে দিম, লোকলাক বেশি বেশি করে অসুখ হবে মোর মাগে। অসুখ হইলে শালা লোকলা তোমার দোকানত ওষুধ লিবা আসিবে মোর মাগে। একটু বাড়ায় দাও মোক মাগে।
লোকটাক দেখে তো ভাই অসহায় মনে হচ্ছে, দেন কটা টাকা বাড়ায় দেন।
ওষুধের দোকান হিসাবে 100 টাকা দাও মোর মাগে। আল্লাহ তোমার ভালো করিবে মোর মাগে। হায়াতে রিজিকে বরকতে দান করিবে মোর মাগে।
এ থাম থাম, এত কান্দিস না, দেছু। ধর, 100 টাকা দিলু।
আল্লাহ তোমার পাওয়ার কমে দিবে মোর মাগে, মানে ওষুধের পাওয়ার বাড়াই দিবে মোর মাগে।
এই খাদিমুল ভাই, এই যে অসহায় লোকটা দেখাচ্ছেন, অনেক দূর থেকে আইছে, এই অসহায় লোকটা কিছু সাহায্য করো।
প্রায় 3 মিনিট থেকে মুই কিছু খাও না মোর মাগে, মোক কিছু টাকা দিয়া সাহায্য করো মোর মাগে। বিকাশ ফ্লেক্সি লোডের দোকান হিসাবে তো ভালোই কামাচ্ছেন মোর মাগে। ছোট দোকান হিসাবে মোক 75 টাকা দাও মোর মাগে। মুই খালি বাসমতি চাইল আর গরুর গোস্ত দিয়া ভাত খাম মোর মাগে।
এলা কোটে ধরে আনছি বাপু? এই নে সারাদিন যত লোক আছে, এটা 10 টাকা লেগা।
এ ভাই, কি 10 টাকা দিলেন? বড় মাঠটার পিছনে বিকাশের দোকান তোমার, আশেপাশে একটা দোকানও নাই। যে টাকালা কামাছেন আর 10টা টাকা এই অসহায় লোকটা দিচ্ছেন।
মোক কিছু টাকা বাড়ায় দাও মোর মাগে। আল্লাহর হায়াতে নসিবে বরকতে দান করিবেন মোর মাগে। তোমার একখান সুন্দর টুকটুকে বউ হবে মোর মাগে। কিছু টাকা বাড়ায় দাও মোর মাগে। ছোট দোকান হিসাবে অন্তত 75 টাকা দাও মোর মাগে।
নেয়ার কথা কনে তো মনটা দিল খারাপ করে, মনটা আমার নরম হয়ে গেল। আচ্ছা, দেছু, কিছু বাড়াই দেছু। এই লে।
মোর দোয়া তো জীবনে কবুল হয় না মোর মাগে। আশা করি এবার কবুল হবে নি মোর মাগে। কটা টাকা বাড়ায় দিছেন, ভালো হবে আল্লাহ মোর মাগে। তোমার এই দোকানটা আরো বড় হয়ে যাক, দোয়া করছি মোর মাগে।
রে, কি বুঝিল? This is business.
ভাই, মোক 500 টাকা দাও।
আরে দাঁড়া, কি জানি কইছিল, তোর 10 টাকা লাগবে না? এই যে ধর তোর 10 টাকা, যা পালা এলা। পালা। আয় পালা। আয় পালা যা। আয় যা, একদম পালা।
না, না, না। না, না, না,
একদম পালা, কোনো কথা নাই। এলা যদি তুই না পালাই, বেটা চেংড়া প্যাংড়া ডাকে আনে এমন পিটানি দিম। হ্যাঁ, তুই এলাকা যাইছি ছিনতাই করিবা। এই কথা কইম একদম। পালা।
নতুন ফকির, নতুন ভিখারি মোর মাগে। 10টা টাকা দেয় না, মোক ফকির বেনে দিল মোর মাগে। সব ছোয়ালা বাটপার মোর মাগে।